লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। ছি ছি হাসিনা। পালাইছে রে পালাইছে, পালাইছে পালাইছে রে পালাইছে, পালাইছে। ছি ছি হাসিনা। লজ্জায় বাঁচি না, বাঁচি না রে বাঁচি না, লজ্জায় বাঁচি না। পালাইছে রে পালাইছে, পালাইছে। সংক্ষেপে বলি, আমি ঢাকা যাই তো 16 তারিখ আপনাদের বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে আসছিলাম, এই স্লোগানটাই দিছিলাম। এই স্লোগানটা আপনাদের যারা ছিলেন তারা মনে করছেন নিশ্চয়ই। তো এই স্লোগান দেওয়ার পর আমার বাপকে থানায় নিয়ে গেছে, জামাত শিবির ট্যাগ লাগানোর চেষ্টা করছে।
হ্যাঁ, আপনার কুকুরটা
এবং 16 তারিখ থেকে আজ পর্যন্ত আমার পালানো ছিল, আমি পালানো ছিলাম, বাসায় থাকতে পারি নাই।
ভাই এখন স্বাধীন।
ছাত্রলীগ
ভাই, ভাই একটা দাবি আছে ভাই,
একটু let me finish. Chhatra League আমার বাসার সামনে এসে মিছিল করছে এবং আমার থানায় কখনো আমাকে ঢুকতে দিবে না। ওরা আমাকে থানায় ঢুকতে দেয় নাই, ওদের মাই এখন পালাই গেছে।
ভাই ভাই, একটা দাবি আছে ভাই,
ডায়লগটা দিয়ে দেন
একটু একটু,
ভাই কুকুরের গলায় তো ভাই মাঝে মাঝে ভাই ই জ্বলে ভাই, দু একটা কাঠকট জ্বলে ভাই।
হ্যাঁ
এবার ভাই একটা ছাত্রলীগের একটা যদি ব্যানার জ্বলে ভাই,
জ্বলবে জ্বলবে। তো আমাকে ওরা থানায় ঢুকতে দেয় নাই, মানে আমার এরিয়ায় ঢুকতে দেয় নাই, এখন ওদের মাকেই এখন বাংলাদেশে মানুষ ঢুকতে দিবে না। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, জি জি হাসিনা, লজ্জায় বাঁচি না, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদের হাগ রেসপেক্ট। আমি যখন আসছি আমাকে খুব কাছে করে নিছে, সামনে নিয়ে কথা বলার সুযোগ দিছে। কারণ এখানে যে আমি বক্তব্য দিতে আসছি বিষয় সেরকম না, আমি কন্টেন্ট বানাইছিলাম, আমার থানার ছাত্রলীগগুলো আমাকে খুঁজতেছিল। বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছে আসছিলাম আমার নিরাপত্তার জন্য, যে আমি তোমাদেরই ভাই, আমিও স্টুডেন্ট, আমি কোনো সংস্করণ চাই। ওরা 9 দফা মানে নাই, বাঙালি 1 দফা পালন করে পালাইছে। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন টিএসসিতে যাই।
আপনার সিসি হাসিনা কিন্তু পুরো বাংলাদেশে ফেমাস হয়ে গেছে।
হ্যাঁ, যখন আন্দোলনটা মানে একটু ঝিমানো ঝিমানো ছিল, তখনই একটা কন্টেন্ট ক্রিয়েটর কাফি সিসি হাসিনা উঠাইছে, বাংলাদেশ উঠাইছে।